আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের কিছু আপডেট ওয়ালপেপার কালেকশন এসেছে, তো আজকে আপনাদেরকে এগুলি দেখাবো। যারা আপনারা চাচ্ছেন আপনাদের বাসাবাড়িতে ওয়ালপেপার ডেকোরেশন করবেন বা আধুনিক ডিজাইন করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এগুলি একদম আপডেট কালেকশন। যারা হচ্ছে অর্ডার করবেন, অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one double seven four seven five double two double one. এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঘরে বসেই অর্ডার করতে পারেন। আমরা দুদিনের মধ্যে যে কোনো জেলায় ওয়ালপেপার অর্ডার করলে ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনাদের টেকনিশিয়ান প্রয়োজন হলে আমাদের টেকনিশিয়ানও রয়েছে, আপনি নিয়ে নিতে পারবেন। এই ওয়ালপেপারগুলি ওয়াশেবল, হ্যাঁ ওয়াশ করা যাবে। ভিজা কাপড় দিয়ে, পাউডার, ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করতে হবে পারবেন ময়লা হলে। এগুলি লাস্টিং করবে মিনিমাম বারো থেকে তেরো বছর পর্যন্ত। এটা অনেক গর্জিয়াস। আর এই পেপারগুলির কস্টিংটা একটু বেশি। তো আশা করতেছি আপনাদের একটা রুমের হিসেবটাই বেশি প্রয়োজন। একটা রুমে করলে কত টাকা খরচ আসতে পারে? আমাদের ওয়ালপেপারগুলি হচ্ছে একটা রুমে চোদ্দো হাজার থেকে শুরু করে বিশ হাজার পর্যন্ত আসতে পারে একটা রুমে ওয়ালপেপার করলে। তাও সেটা আপনার রুমের উপর ডিপেন্ড করবে, রুমটা বড় নাকি ছোট। তো যেটা আপনাদের চয়েস হয় সেটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double seven four seven five double two double one. আর আপনি যদি আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিও ভালো লাগলে একটি শেয়ার করে দিতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ওয়ালপেপারের সার্ভিসটা দিয়ে থাকি। আমাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে যারা সরাসরি চলে যাবে আপনার বাসায়। আর যদি আপনার মিস্ত্রি থাকে, শুধুমাত্র পেপারটা প্রয়োজন, তাহলেও আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন পেপার নেওয়ার জন্য। দেখতেছেন ওয়ালপেপারগুলি কেমন দেখা যায়। এটা সিলিংয়ে ব্যবহার করলে অনেক সুন্দর লাগবে। এটাকে বলে ambush wallpaper, হ্যাঁ অ্যাম্বুশ রোল ওয়ালপেপার। আমি কিছু এটা হচ্ছে যে interior কালারের মধ্যে যারা হচ্ছে উডেন কালার চাচ্ছেন, এগুলি তাদের জন্য হচ্ছে কয়েকটা ডিজাইন এক্সট্রা। দেখেন সব।